আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা নবম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীরা রয়েছে এবং বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা যে গণিত বিষয়ের প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এটি একটি রিয়েল কোশ্চেন পেপার। এই কোশ্চেন পেপারটির মাধ্যমে ইতোমধ্যে একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। তো তোমাদের মধ্যে যাদের স্কুলে এখনও গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তোমরা কিন্তু এই প্রশ্নটি দেখলে ধারণা পাবে যে তোমাদের প্রশ্ন কেমন হতে পারে। এই প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো পাবে তোমরা সেগুলো হুবহু মুখস্থ করবে না, কারণ হুবহু প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না। তোমরা যেটি করবে, এখানে যে মান বন্টন রয়েছে, প্রশ্নের যে ধরন রয়েছে, স্ট্রাকচার রয়েছে, তোমরা সেই জিনিসগুলো তোমরা খেয়াল করবে এবং এই অনুযায়ী তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে। তো আজকের এই যে কোশ্চেন পেপারটি রয়েছে, এখানে আমি মূলত তোমাদের সাথে নবম শ্রেণীর যে গণিত সেটির লিখিত অংশ এবং এমসিকিউ অংশ দুইটি অংশ নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে প্রশ্নের ধারণা এবং মান বন্টন কেমন সেগুলো তোমাদেরকে আমি দেব। দেখো, লেখা রয়েছে বার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণী, বিষয় হচ্ছে গণিত। তোমাদের বিষয় কোড 109, যেখানে তোমাদেরকে 100 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই 100 মার্কের মধ্যে 30 নম্বর থাকবে এমসিকিউ, আর বাকি যে 70 নম্বর সেটি হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা। লিখিত অংশে আবার সংক্ষিপ্ত উত্তর থাকবে, সৃজনশীল থাকবে। প্রথমে আমরা এই প্রশ্নপত্রে দেখতে পাচ্ছি যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে। দেখো, লেখা রয়েছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে সংক্ষিপ্ত উত্তর অংশ তোমরা 1 থেকে দেখো 15 পর্যন্ত মোট 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাবে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমাকে লিখতে হবে, সবগুলোর উত্তর না, তুমি এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখবে। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, সেক্ষেত্রে তুমি 10টি প্রশ্নের জন্য 20 নম্বর পাবে। একটি বিষয় খেয়াল রাখবে, এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যে প্রশ্নপত্রের শুরুতে দেওয়া হয়েছে, কিন্তু এটা প্রশ্নপত্রের শেষেও দেওয়া হতে পারে, অর্থাৎ আগে সৃজনশীল থাকতে পারে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। তো যেভাবেই আসুক না কেন মান বন্টন কিন্তু একই রকম থাকবে, তোমরা সে অনুযায়ী পরীক্ষার খাতায় উত্তরগুলো লিখবে। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কেমন হবে সেটি দেখলাম। এবার আমরা দেখব সৃজনশীল অংশ। তো সৃজনশীল অংশে আমাদের মোট 8টি সৃজনশীল থাকবে, যার মধ্য থেকে 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। একটি সৃজনশীলের মান হচ্ছে 10, সেক্ষেত্রে 5টি সৃজনশীলের জন্য তোমরা 50 নম্বর পাবে। তো সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা কিভাবে দিবে, এখানে কিন্তু বলাই রয়েছে। দেখো, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তোমাদেরকে মোট 8টি সৃজনশীল দেওয়া হবে, যেই 8টি সৃজনশীল আবার 4টি আলাদা আলাদা বিভাগে, যেমন ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। তো প্রতিটি বিভাগে যেহেতু 2টি করে সৃজনশীল থাকবে, তোমাকে প্রতিটি বিভাগ থেকে অন্ততপক্ষে একটি করে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তো সেগুলো কিভাবে? দেখো, বীজগণিতে এখানে 1 নম্বর সৃজনশীল, 2 নম্বর সৃজনশীল দেওয়া রয়েছে। তুমি এখান থেকে যে কোনো একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেবে, যেভাবে তোমার পরীক্ষায় আসবে। এবার দেখো, খ বিভাগে আছে জ্যামিতি। জ্যামিতিতে তোমাকে 3 এবং 4 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকে তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে।
গ বিভাগে রয়েছে ত্রিকোণমিতি আর রয়েছে পরিমিতি। তো এখানে তোমাকে 5 এবং 6 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকেও তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর ঘ বিভাগে বলা হয়েছে পরিসংখ্যান, এখানেও তোমাকে 7, 8 দুটি সৃজনশীল দেওয়া হয়েছে, তুমি এখান থেকে যে কোনো একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেবে। তো এভাবে মূলত তোমরা কি করবে, এই প্রশ্নগুলোর উত্তর দেবে প্রতিটি বিভাগ থেকে একটি। আর এভাবে প্রশ্নের উত্তর দিলে তুমি মোট 4টি বিভাগ থেকে 4টি প্রশ্নের উত্তর দিলে এর বাইরে কিন্তু আরও একটি প্রশ্ন থাকবে, সেটি তুমি এই 4টি বিভাগ থেকে যে কোনো এক জায়গা থেকে একটি প্রশ্নের উত্তর দিয়ে দেবে, তাহলে তোমার মোট 5টি সৃজনশীল প্রশ্ন হয়ে যাবে। এভাবে তুমি কি করবে, এই যে 50 মার্কের উত্তর তুমি দেবে। তো আমরা এখান থেকে প্রথমে দেখলাম লিখিত অংশ, যার মধ্যে ছিল সংক্ষিপ্ত এবং সৃজনশীল। এবার আমরা দেখব আমাদের যে এমসিকিউ অংশ 30 মার্কের সেই প্রশ্নগুলো। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ অংশ, তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে বার্ষিক পরীক্ষা 2025, নবম শ্রেণী, বিষয় গণিত, বহু নির্বাচনী অভিক্ষা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্নে ঠিক কি ধরনের প্রশ্ন থাকবে। 30টি এমসিকিউ থাকবে, প্রতিটির উত্তর তোমাদেরকে দিতে হবে, 30টির জন্য 30 মার্ক পাবে। দেখো 1 থেকে আমরা 30 পর্যন্ত প্রতিটি এমসিকিউ এখান থেকে দেখে নেব। তোমরা এগুলো প্র্যাকটিস করে তারপরে যাবে, কারণ এখান থেকে কিন্তু তোমরা তোমাদের পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে। এই যে দেখো, এই হচ্ছে আমাদের পরবর্তী পৃষ্ঠার যে প্রশ্নগুলো, 15 থেকে একেবারে 30 নম্বর পর্যন্ত আমরা 30টি এমসিকিউ দেখে নিলাম। তো প্রতিটি এমসিকিউর মান হচ্ছে 1 করে, সেক্ষেত্রে 30টির জন্য তোমরা 30 মার্ক পাবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের এই পরীক্ষার যে মান বন্টন, প্রশ্নের ধরন, এগুলো বুঝতে কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে অন্য কোনো একটি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।